দেখছেন এটা
আপনার যেরম ডাক হবে আমার সেরম সাইল হবে। এই বারোশো পঞ্চাশ তিন ধরেন, বারোশো পঞ্চাশ এক হাজার।
হ্যাঁ, এ কি
দাম আছে, দাম আছে, দাম আছে।
নয়শো
হেভি সুন্দর লাল চা খাওয়াইছে, বুঝছেন?
নুডলস একজন।
ও ভাই, ও ভাই, তাহলে তো পান্তা খেতে হবে ভাই আগের ট্রলারে।
হ্যাঁ রেডি রেডি। অ্যান্টিবায়োটিক
ভাই মরিচ কি আছে না শেষ?
আছে আছে।
হ্যাঁ সোহেল
আমরা সকালে
বলতেছে মনে হচ্ছে।
মাল। হ্যাঁ চোখ জ্বলতে, বাঘের চোখ ওইরকম জ্বলে ভাই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি ঢাংমারির একটি চিংড়ি মাছের ঘেরে, ধরছি নানা জাতের চিংড়ি।
এই যে হরিণা, হরিণ
করি নাই,
হরিণ না চিংড়ি? হ্যাঁ হরিণ।
হরিণ হরিণ। এই সুন্দরবনের পশুর সাথে এদের নাম মিলায় রাখা।
তখন মধ্যরাত পেরিয়ে গেছে। আমরা ঢাংমারি খালের পাশের যে ঘেরটিতে ছিলাম সেখান থেকে মাছ শিকার শেষ করে রওনা দিলাম। আমরা সেখানে হাঁটা পথ যেটি রয়েছে সেটি ধরে সোজা চলে গেলাম খালের পাশে।
তো ফাস্ট করে ফেলতে হবে তাই না?
জায়গাটি একেবারে সুন্দরবনের মতো গহীন।
ওমা, এদিক দিয়ে না আসলাম। ও না, তুমি আসতে পারবে না, এদিক দিয়ে আসো। কাদা আছে, একটু দেখে এসো।
বর্ষাকালে কাদা একটু বেশি হয়, আর শুধু কাদা নয়, এখানে হরগজা গাছ, সুন্দরবনের গোল গাছ সহ নানা জাতের গাছ যেগুলো রয়েছে সুন্দরবনের ভিতরে তার প্রায় সবই আছে। রাতের বেলা রীতিমতো যুদ্ধ করে আমরা চলে আসলাম খালের পাড়ে।
জঙ্গলে। এই বাবা রে বাবা, জানি পড়ে গেলে বিপদ।
সামনে খালের মাঝখানে আমাদের ট্রলার রাখা। ঢাংমারি খাল আগেই বলেছি কুমিরের ঠাসা, এখানে কোনো রকমের ঝুঁকি নেওয়া যায় না।
ও নৌকা তো দেখি আছে আর একটা।
চিলা থেকে আরেকটি ট্রলার এসেছিল, আমরা সেই ট্রলারটি নিয়ে এখন রওনা দিয়ে সোজা চলে যাব ঢাংমারি খালের একদম মাঝখানে, যেখানে আমাদের ট্রলারটি রাখা।
কি না জানি হচ্ছে বাইর হইছে, টপ করে চলে আইছে
হ্যাঁ, ও কোত্থেকে
গ্রাফি থিয়েছেন, গ্রাফি নিয়ে আসছি করলো।
ও কোত্থেকে আসলো?
বাড়িতে।
বাড়ির থেকে?
হুম,
ও গ্রাফি নিয়ে আসছে না? হ্যাঁ, গ্রাফি তো লজ্জার একটা বিষয় হয়েছিল।
এওলা জাল হাফ প্যান্ট
আসলা কি করে?
চালায়। এই যে এইটা ওর বোট, এইটা স্বাধীন বোট।
এই ট্রলার চালায়? ও
আর কিটা আইছে ও স্বাধীন?
কোকিল দেব আইছে, কোকিল দেবের কানে।
ও কোকিল দেবের কাছে।
সাবধান।
এই আমি কইতে কইতে ঠিকই লোক ঢুকে গেছে।
হুম,
কাজের পানিতে কাজ।
না না, ও তো বুঝিছে আর একটা চালা।
না না, এই জায়গা তো মনে হচ্ছে চড়াটা কোথায়।
এনায়েত ব্যথা পাইছো?
না না না, ব্যথা
না না না।
না এরকম একটু হয়।
পাই বাড়ি নিয়ে আয়।
উঠছে সবাই, উঠছে।
হ্যাঁ দাদা উঠিছে, দাদা না উঠলে তো বিপদ আছে।
আমার দাদা উঠছে তো, দাদা যেন মিস না যায়।
আজ রাতে দাদাকে যেতে দেব না।
কালকে সকালে দাদার সাথে যেটা হবে সেটা আমরা শুনবো।
দাদার এভাবে কটটা দিয়ে দিলেন
না, সকাল
আকাশে তখন মেঘ, বর্ষাকাল বলে কথা, যে কোনো সময় বৃষ্টি নামবে। আমরা সেই বৃষ্টির অপেক্ষায়, কারণ ভীষণ গরম পড়েছে।
এ ছোটটা দিয়ে আমাদের আমাদের পাটোয়ারির জায়গা হলেই হয়।
সামনে লাইট নেই,
আচ্ছা সামনে লাইট তো এখানে।
আমার মনে হয় পাটাতরে ঘুমাইতে হবে এবার।
ভাই হার্ডওয়ার কেডা?
হুম,
আমি আমি আমি
হার্ডওয়ার চিনলাম না।
ও তোমরা খাইছো? রে, আমরা আবার তোমাদের রেখে নুডলস খাই ফেললাম।
দড়ি আছে না, ওইটা দড়ি মারিয়ে দিছে, হয়ে গেছে।
দড়ি মেরে দিছে, ধরেও ফেলছে।
খেলে লুডুস না তো অনেক কিছুই তো খেলাম আমরা।
স্বাধীন ওকে খাই দে
যে জায়গায় আমাকে রাখি বাসে ওই জায়গায় তো কোনো টেনশনই নেই।
রাকিবই তো টেনশনের ব্যাপার। ও জামাই, আমাদের বৌদি হেভি সুন্দর লাল চা খাওয়াইছে, বুঝছেন?
নুডলস।
ভাই ওঠেন,
নুডলস।
হ্যাঁ
চলেন ওঠেন, দেখে দেখে ওঠেন সবাই।
মনে ভাই ওঠেন,
ও মাছ একটা পাত্র ঢালো একটু দেনি।
ব্যাগ ধরে উনি দিলি তো
এক হাজার এক হাজার দাম আছে,
হ্যাঁ, এ কি?
নয়শো
দাম আছে, দাম আছে।
বাইকন আটশো, বাইকন আটশো।
এই কোম্পানির দাম এক এক হাজার
এক এক হাজার এক হাজার এক হাজার দশ,
ট্রলারে উঠে আমাদের ঘেরে ধরা মাছগুলো নিয়ে ডাক তুললেন আমাদের
এক হাজার দশ মানে দশ টাকা।
এক হাজার দশ টাকা।
সর্দার, ঠিক যেভাবে মাছের আড়তে মাছ বিক্রি হয় এই অঞ্চলে সেভাবে।
আচ্ছা এক হাজার দশ, বারোশো, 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 হ্যাঁ বারোশো।
বারো বারোশো।
কোনো বারো নেই, সন নিচে ডাকা যাবে না, সন নিচে ডাকা যাবে
আপনার ভাই মাছের দাম, আপনার মাছের দাম হবে না ভাই।
ভাই ছাড় কত ভাই?
না। আমি হচ্ছে এখন আমার ভাই একটা আছে,
আচ্ছা, এই স্বর্ণ নিচে তাহলে আমরা তাহলে ওকে ওকে কত কততে আসছে?
আবার শুরু, আবার শুরু। সন নিচে ডাকা যাবে না। বারোশো, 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 বারোশো পঞ্চাশ কিটা?
কততে আসছে? বারোশো বারো বারোশো পঞ্চাশ। আমি আমি আমি
হ্যাঁ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এক, বারোশো পঞ্চাশ এক, বারোশো পঞ্চাশ দুই, বারোশো পঞ্চাশ দুই।
তালি।
এ তোরা কেউ নেই এই পাশে?
না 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 না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
সিন্ডিকেট।
আচ্ছা বারোশো পঞ্চাশ তিন,
সোল্ড। এইভাবে বিক্রি হয় মাছ না?
বারোশো পঞ্চাশ তিন,
একটা
কি সাইজ!
আড়তের মাছের ডাকের মতো
ভাই, এক পিস
এই যে বারোশো পঞ্চাশ তিন, এই বারোশো পঞ্চাশ তিন।
আমরা মজা করলাম আসলে।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ও এই কাজ করলেন চাষে, দেখছেন এটা।
আপনার যেরম ডাক হবে আমার সেরম সাইল হবে। এই বারোশো পঞ্চাশ তিন ধরেন, বারোশো পঞ্চাশ বেচা সারা।
আল্লাহ, এটার নাম হচ্ছে
এই কয়টা গুনিছেন? এই যে গোনেন,
না না না, গুণা হয়নি তো ভাই।
সাদা সোনা। হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ
আগে একটা কমায় দিছে।
আচ্ছা, কোনো আমি একটা নামাই দিলাম।
সাত আট নয় দশ এগারো তেরো পনেরো
হ্যাঁ, হুম
এখানে প্রচুর চিংড়ি হয়।
সতেরো। এই দেখেন একটা ছোট মাছ ধরা
চিংড়ির বাজার দরও মোটামুটি ঘের মালিকরা পান।
উনিশ
তবে সুন্দরবনে যারা চিংড়ি মাছ ধরেন তাদের মাছের দাম পেতে বেশ বেগ পেতে হয় মহাজনী
একুশ বাইশ তেইশ চব্বিশ,
হুম।
চক্রের কারণে।
চব্বিশ পিস।
আর এখানে এটা কি চিংড়ি জানো?
ভাই বৈশাখী।
এটা বৈশাখী
এইটা বৈশাখী।
তবে ভাই মাছ হচ্ছে এই হরিণা চিংড়ি,
হরিণা, দারুণ সুন্দর।
আর এইটা কি চিংড়ি?
বাগদা ফেল।
এটা আবার কালো।
এটা গোদা।
এটা হচ্ছে গোদা চিংড়ি, এর বিরাজ করে রান্না করা লাগবে আমাদের ক্যাপ্টেন বলছে।
এ ফারুক, মাছ বেচছি বারোশো পঞ্চাশ তিন।
ভাই হরিণার সাইজ দিয়েছেন
আহ এটা হচ্ছে বৈশাখী।
ভাই, কমিশন কত?
কমিশন আমি নিবানি ওর কাছে,
আড়তদারের একটা কমিশন আছে না?
ভাই সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একজন খায় না ভাই।
না কমিশনে আমাকে ভাগা আছে তো। কয়েলি কত?
যে খায় না তার নসিব ভালো না।
ভেবেছিলাম যে আজকে ঘেরে ধরা চিংড়ি দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে, কিন্তু মাছ ধরতে নামলামই রাত বারোটার পর।
আরো টাইম এটা তো ঘুমানো যাবে না, ফজরে আজান দিলেও খেলা শুরু করতে হবে।
এখানে আসতে আসতে রাত দুটো বেজে গেল। আর রান্না করতে গেলে আরও অনেক বেশি সময় লেগে যাবে। তার চেয়ে বরং ডিম ভেজে ডাল দিয়ে ভাত খাবো, অথবা পান্তা দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাবো আজ।
রাত্রে মাছের ডিউটি শেষ, রাত্রে খাওয়ার ডিউটি আমাদের শেষ।
ভাই রাত বাজে কয়টা? পাটো পাটোয়ারি কয়টা
জঙ্গলে আসলি দিন তারিখ টাইম ঠিক থাকে
হ্যাঁ ভাই, রাত তো বাজে অলমোস্ট সাড়ে তিনটা মনে হয়।
বাজে রাত? সাড়ে তিনটা। আমাদের একটু ক্ষুধা লাগছে। সোহেল, তোমরা তোমাদের এলাকায় আসলাম, সেই রাত বারোটা বাজে নাস্তা করালা, এখন রাত সাড়ে তিনটা বাজে নাস্তা খুঁজে পাচ্ছি না আমরা।
না। আমাদের
আশেপাশের দোকানপাট ভাই শিলাবাজারের মতো খোলানো যায় না?
না, আমাদের এখানে তো তেমন দোকানপাট নেই, গ্রাম তো।
ওই ঘরের মধ্যে ঘরের মধ্যে দোকান। আপনি আমার
এটা কইছে তোমার তো
হ্যাঁ
ডাঙ্গায় ছাড়িয়ে দেন যদি না জাগাতে পারি।
মাথা ভাই খোলানো যায়, এখন যাতে হবে বাবিকে আর আফাকে টাক দিলেই
হ্যাঁ,
শোনেন
ডাক দিয়ে
দোকান খুলবে।
না, আপনি আমার ছাড়িয়ে দেন যদি না জাগাতে পারি তা আমি বেলায়েত সর্দার না।
খুলতে হবে। না না, জাগাতে পারবেন মানে,
আচ্ছা, বিলায়ত ভাইয়ের ভাই ওমর, তার বাড়ি একটা দোকান আছে, এখন যদি বাবিরে টাকাটা দেয় তাহলে দোকান খুলবে।
হ্যাঁ, ওমর।
হ্যাঁ ঠিক আছে।
অমর দরবে পোলার বোর কোমর
ও এখন করতেছেন কি ভাই?
ডিম বাজ দিতি
ডিম ভাজেন, ডিম ভাজেন ভাই। ভাগ্যিস ডিম ছিল, আমাদের কাকু খুব ভালো ভাই, ডিম বাজার করে দিছে, বিস্কুট মুড়ি কিছু দেয়নি।
কেন? ওরে আমি মাইরে ফিস ফিস করে ফেলাই দেবো, ওরম কাকু আমাকে দরকার নেই।
আমরা যে কজন জেগেছিলাম ঠিক করলাম যে ভোরের দিকে কিছু একটা খাওয়া দাওয়া করে তারপর ঘুমাবো।
কাকু আমাদেরকে কোনো রকমের বাজার সদাই করে দিয়ে গেছে।
ফোন করলে আমরা খাইয়ে সেরে নেবো এক একজন।
ও ভাই, ও ভাই, ও ভাই, তাহলে তো পান্তা খেতে হবে ভাই।
এরপরে এরা
হ্যাঁ রেডি রেডি।
এরা রাতেও খায় নাই।
আহ মরিচ পোড়া হচ্ছে। এই রান্নাঘরটা বড় হয়ে গেছে একটু ভাই, বুঝছেন?
না ভালো হয়েছে, একটু নড়াচড়া করছে।
এই জিনিসপত্র একটু দূরে দূরে। আপনি আগে এখানে বসে থেকে সব পাইতেন আগের ট্রলারে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করলাম না এখন।
হ্যাঁ ওরা তো ওরা তো চারবার খাইছে, তারপরও এত ক্লান্ত যে শোয়ার স্টাইল। হাঁটেন সামনে হাঁটেন হাঁটেন সামনে হাঁটেন, দেখেন ঘুমের স্টাইলগুলো দেখেন।
কি ঘুমান ঘুমাচ্ছে বাবা,
ওদিকের কাজ শেষ হতে দশ পনেরো মিনিট সময় লাগবে। ভাবলাম এই ফাঁকে একটু ট্রলারের বাইরেটা দেখে আসি, কেউ জেগে থাকলে তাদেরকে নিয়েও ভোরের খাবার খেতে বসবো আমরা।
কি অবস্থা।
অ্যান্টিবায়োটিক খাচ্ছি আমরা, অ্যান্টিবায়োটিক
কি খাচ্ছি ভাই? মরিচ কি আছে না শেষ?
আছে আছে, দেবো
হ্যাঁ, মরিচ তো লাগে মনে হয়।
কয়টা দেবো?
এই দু তিনটা নিয়ে আসেন, খাই।
পান্তা ভাত ভাই, হ্যাঁ সোহেল ঠিক আছে না?
সেই স্বাদ, সেই স্বাদ। রাত চারটে বাজে পান্তা ভাত আর ডিম ভাজি।
হ্যাঁ, ডিম ভাজি পান্তা ভাত। আমার বৌদি খাবে নাকি একটু ডাক দিয়ে দেখবেন?
রাতে অনেকটা পথ হেঁটেছি আমরা, অনেকক্ষণ চাল খাওয়ানোর কাজ করেছি, মাছ ধরেছি, সব
রাত্রেবেলা নাস্তা করালো যে বৌদি,
আমি ডেকে নিয়ে আসলে
মিলিয়ে বেশ ক্ষুধার্ত ছিলাম এবং ভোর চারটার মতো বাজে।
দাদা তো এখানে।
এ সময় শুকনো মরিচের ভর্তা দিয়ে, মানে পোড়া মরিচ দিয়ে পান্তা ভাত খাওয়াটা বেশ জমেছিল।
দাদা গেলি মারবে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বের হলাম, দেখি সহযাত্রীরা কে কোথায় কি করছেন।
এই ওরে বাবা,
আমাকে তাস খেলা শেষ দিয়ে খাইয়ে দিয়ে তারপর
এই দেখেন বাঁশখালী জিতে টিতে শুরু করে
হ্যাঁ ভাই, এদের কি ডাকে তোলা যাবে?
আমাকে গুলো দেখেন।
আমাকে বলবো একটু দেখে আসি। ফারুকের বালিশ দেখছেন?
ডালি।
আল্লাহ, ও আমরা তো এ তো মানশালা, আমরা ঘুমাইনি, এখন একটু ঘুমাতে হবে দুই ঘন্টা। ফারুক,
ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, কি গান তো শিল্পী উঠে গেছে।
ফারুকের ঘুম ভাঙতেছে না তো ভাই, ফারুকের ঘুম ভাঙতেছে না, দেখছেন?
কিন্তু ভাই একটা কষ্ট থেকে গেল মনে, মনির বাইরে সেই বিকেল ধরে ভোর রাত পর্যন্ত পাইলাম, কিন্তু একটা গান শুনতে পারলাম না।
জোয়ার হচ্ছে কি দেখছো?
এন বাইরে শুইতেন,
এই দুঃখ আমি কারে জানাবো
ওরে জোয়ারের পানি যাচ্ছে গো।
আরে ভিজেই তো মজা।
কি মনির গরম লাগতেছে? ইস,
একটা পাটি দিয়ে এনে শুয়ে পড়লি হয়ে যায়।
সচরাচর আবহাওয়া খারাপ হলে তার আগে আগে এরকম পরিবেশ থাকে একেবারেই থমথমে, অথচ এরকম জায়গায় সারাক্ষণই বাতাস থাকার কথা।
কি অবস্থা এখন তো। এই যে জোয়ার হচ্ছে চতুর্দশী, কি স্রোত, উপর থেকে কিচ্ছু বোঝা যায় না।
আমরা যখন গিয়েছিলাম তখন মে মাসের শেষ সপ্তাহ, একটি বড়
হ্যাঁ
ও
দুর্যোগ উঁকি দিচ্ছিল আসলে বঙ্গোপসাগরের দিকে।
দেখছেন আমাদের, এটা ঘুমাতে পারতেছে না আমাদের জ্বালায় ভাই।
গান গাই,
না থাক।
গান আমার জপমালা, গানে খোলে মনের তালা, আর কিছু চাই না মনে গান ছাড়া।
ভাই আমাদের।
কেউ ডাকবো না, কেউ ডাকবো না।
ও আচ্ছা, এই গান। কিন্তু আপনি যে এই গান গাচ্ছেন কেবল বুঝলাম।
আমাদের দুটি নৌকা পাশাপাশি বাঁধা, একেবারে ঢাংমারি খালের মাঝ বরাবর। আমরা এখানে বসেই জোয়ার দেখছি, ভাটা দেখছি এবং সেভাবেই রাত থেকে ভোর হওয়া দেখলাম।
রাকিবই তো টেনশনের ব্যাপার।
এর মধ্যে সকাল হলো।
ও বাবা, নামায় দিয়ে আসলা মোবাইলের দল। হ্যাঁ, বৌদির ভাই নাকি এটা?
তখন মধুর মৌসুম চলছিল। সাত সকালেই, মানে ভোর হতেই এখানকার মানুষেরা বেরিয়ে পড়েছেন। এদিকে আমরা সকালের নাস্তা তৈরিতে ব্যস্ত।
রান্না খাই না মেলা দিন, মেলা হয়ে গেছে বুঝছো।
সারা রাত এভাবেই কাটলো নির্ঘুম, তবে শরীরটা আমাদের সতেজই রয়েছে।
রাকিব, রাকিবের হাতে টুকটাক রান্না বান্না খাইছি, সেই তখন ছোট এখন বড় হয়ে গেছে।
এরকম নির্ঘুম এক দুই রাত কাটানোর অভ্যাস আছে আমাদের। বের হওয়ার আগে নাস্তা করে নেব।
ট্যাংরা মাছ, মোচন ট্যাংরার মতো হয়েছে ভাই, ঘাগরা ট্যাংরা না। এখন কি হবে পান্তা ভাতার এই?
ওই গরিব মানুষ আমরা,
আমরা কিন্তু রাতের বেলা একটু খাইয়ে নিছিলাম কি ভাই?
কেউ জানে না।
হ্যাঁ,
রাকিব তো এই জন্যই করছে ডিম কেন কম।
এদিকের মানুষ রে ভাই দূর দিয়ে দূর দিয়ে হাঁটে, দেখছেন? হ্যাঁ, ইয়ের পাশে যায় না, কিনারে যায় না।
না কিনারে যায় না, দূরিতে দাঁড়ায় খেয়াও দেয়।
খালটির লোকালয়ের পাশ দিয়ে অনেক মানুষ তারা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে এসেছেন।
চরে মাছ হয়।
হুম, জোয়ারে ভাটায় ভাই সাইডে লাগেই মাছ, এখন কোনো সময় না।
মাছ ওই আমি আমি জাল বাইর করেছি, গলা চিংড়ে লাভ দিছে, তাই খাদ্য দেবো। তাই কালাবাগিতে আমরা মাছ খাই।
আপনারা নিশ্চয়ই জানেন, যারা আগের ভিডিওটি দেখেছেন, এই খাল ভর্তি কুমির, তাই সতর্ক থাকতে হয় সব সময়।
এই এই খালে, এই খালে ছাড়া হয়েছে কুমির।
কুমির এইখানে ছাড়াই।
কি সাইজের কুমির ওগুলা?
একটা সতেরো ফুট আর একটা হচ্ছে বারো ফুট।
হ্যাঁ, বারো ফুট, সতেরো।
হুম,
ছোটটা বারো ফুট, বড়টা সতেরো ফুট।
এটা এই খালে ছাড়া হয়েছে। এই যে মানুষজন ধরতেছি কি ওগুলা না পুরনো?
এইখানেই ছাড়াই ওইগুলাই।
শোনেন কেন ছাড়া হয়েছে জানেন?
কেন?
কুকুর জব্দ করতে গেলে মুগুর লাগে, সাইজ মতো মুগুর হলে কুকুর জব্দ হয়ে যায়। এই হচ্ছে এই হচ্ছে
মানে এরা তো আটকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে মাইশেলা, আর এই হচ্ছে জঙ্গল। এরা কি করে পাশ নেই পারমেন্টে টুপ করে সাঁতরায় ওপা চলে যায়। আর রাখ তোকে সাঁতরানো দিছি, ফরেস্টার দিয়ে ডিউটি করে আর পারে না, তাই কুমির ছেড়ে দিছে।
কুমির ছেড়ে দিছে।
আসো।
কিন্তু
এমনি হিংস্র দেখলাম আসলে এই যে আটকা কুমিরগুলো খুবই হিংস্র,
হিংস্র না? হ্যাঁ,
কারণ ওরা আটকা আর খায় তো গোশ।
ওদের তো মুরগি খাওয়া অভ্যাস,
হুম, মাছ খাওয়া অভ্যাস না,
আর
মাছ খাওয়া অভ্যাস না তো।
মাছ তাদের ভালো লাগে না।
হুম
ডিম থেকে যে সময় বাচ্চা বেরোইছে বারো ইঞ্চি, একটা ডিম একবার একদম বাচ্চা যে সময় বেরোইছে বারো ইঞ্চি, সেই বাচ্চারে যে ই মানে হিংস্রতা দেখলি মানে মাথা নষ্ট, হেভি হিংস্র
হুম, মানে হেভি অ্যাটাক করে।
তারপরে তো সিল শকুনি খায়।
খায়।
কুমির যদি কুমিরি বাচ্চা যদি সিল শকুনি না খাইতো, তারপরে হাঙ্গর মাছটা সেরা খেয়ে ফেলে।
না খাইতো তাহলে তো থাকা যেত না। হুম,
তা তা না হইলে সুন্দরবনে কুমির ছাড়া আর কোনো কথা থাকতো না।
থাকতো না। হ্যাঁ, প্রচুর ডিম পারে না কুমিরে?
একটু আপনি আপনি আর দুই সাইজ করে ছেড়ে দেবেন, মাল একেবারে দাঁড়ায় যাবে, ও মাল আর সমস্যা নেই।
হুম। আমরা একবার ওই যে ঘোষাঙ্গারি গেলাম, না ঘোষাঙ্গারিতে, না ঘোষাঙ্গারিতে তো বেন্দি জালে ওই কুমিরের বাচ্চা টাচ্চা ওঠে ওইদিকে।
না ভদ্রায় ভদ্রায়
হ্যাঁ, তো আমাদের দুইটা কুমির গিফট করলো
হুম ডাইতে হুম
ডাহাতে।
পরে
তালপট্টিতে আমি ধরছিলাম।
ভাই আইছে, ভাই আইছে, বাইরে কি দেবো, ভাই আইছে প্রথমবার
পরে আমি হ্যাঁ কি দেব, হ্যাঁ
হুম, আচ্ছা,
আমাকে সাথে আলাপ আলোচনা করতি, বাইরে আর কি দেবো, তাই দুটো কুমিরি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
কুমির বাচ্চা দিতে সাবাস,
দুটো কুমিরের বাচ্চা। তা আমি কুমিরের বাচ্চা ছাড়বো, ছাড়তে দেবে না, বলে বাড়ি নিয়ে যান।
বাড়ি নিয়ে যান।
হ্যাঁ,
তো পরে ওইটা এসে ওই পশুরে মানে গোসাঙ্গারিতে এসে পরে ছাড়ছি
গোসাঙ্গারি নামিছি, গোসাঙ্গারি নামে গোসাঙ্গারি নিয়ে বাইরে এসে
ভাই শাড়ি ছিল কি সর্দার হাত দিয়ে না আপনি হাত দিয়ে?
আমি,
আমি একটা কামড় দিছি, শালা তুই মানুষকে কামড়াবি, আমি তোর একটা কামড় দিই।
এই ঠিক এই কুমিরটা এই কয় বছরে বড় হয়ে এই কুমিরটা এই জায়গায়, আর কিচ্ছু না ভাই।
এই জায়গায় আসছি। ভাই ঠিক আছে, চার পাঁচ বছর হয়েছে,
আমি এরকম করে
ওই যে কামড় একটা খাইছে ভাই, সেই কামড়ে যে হয়েছে তো।
চার পাঁচ বছরে এত বড় হয়েছে। কিন্তু ওই যে ওই যে জয়কে যে ইয়ে করলো, যে
বেশি চার পাঁচ বছরে বেশি
এটা তো মনে হয় ষোলো সালের দিকে মনে হয় আপনার উপহার দিয়েছিল।
জয়কে যে কুমিরে ধরলো পা, এটা এখানে না?
জি হ্যাঁ, এখানেই।
এই জায়গার নাম কি?
এই খালটার নাম হচ্ছে নয়শের খাল বলে, নয়শের খাল নামে পরিচিত।
এটা আমরা বলি হচ্ছে নয়শেরের খাল।
নয়সারে খাল। আচ্ছা, এই মুখে
নয়শো খাল কেন?
ওই বাড়ির সামনাসামনি খাল, এটা
এই নয়শের
নওশে,
সেই হিসেবে।
নয়শেরের বাড়ি হচ্ছে উপরে,
ও নওশের সাহেবের খাল।
নয়শের সাহেবের খাল।
আর আমাদের তো এই সাহেবের ঘুম ভাঙলোই না।
না।
ও ফারুক,
তখনও সুন্দরবনে মধু আহরণের মৌসুম ছিল। উপকূলের মানে সুন্দরবনের কাছাকাছি যাদের বসবাস তারা হুট করে নৌকা নিয়ে পার হয়ে যান।
ও বাবা, জোয়ার হচ্ছে না
এভাবেই নদী পার হয়ে কিংবা খাল পার হয়ে সুন্দরবনে নেমে পড়েন।
ওই জায়গাটাতেই তো ওই জয়কে কুমিরে ধরছিল, এই ঠিক এই জায়গাটাতে দেখেন।
হুম,
হ্যাঁ, ও যোদ্ধা নামতেছে সব,
দুইজন নামলো মনে হয়,
দুইজন নামবে আর হ্যাঁ আরেকজন দেখছেন মধু কাটতে যাচ্ছে।
ওই নেমে গেল আল্লাহর হস্তে।
হ্যাঁ, তার রাস্তা নেমে গেল, এখন ফিরবে কিনা।
যাও নৌকো নিয়ে চলে যাও,
হ্যাঁ, এসে ডাক দিবে, তারপরে আবার পার করে নেবে।
সন্ধ্যার সময় এসে ডাক দিবানি, তুলে নিও
ওই যে দেখেন ঢুকে পড়তেছে।
বালতি হাতে।
বিদায় নিচ্ছি। লবণ জলের মানুষদের আরও গল্প নিয়ে ফিরবো কাল। ভালো থাকবেন সবাই।